আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে নতুন ঘর, নতুন দোকান বা নতুন কোনো স্থাপনা উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের সমাজে প্রচলিত আছে যে মিলাদের আয়োজন করা হয় অথবা দোয়ার আয়োজন করা হয়, লোকজনকে ডাকা হয়, আশপাশের প্রতিবেশীদেরকে দাওয়াত দেওয়া হয়, জিলাপি মিষ্টি ইত্যাদির আয়োজন করা হয়। মসজিদে ইমাম সাহেব বা কোনো আলেম মৌলানা সাহেব আসেন, তিনি এসে সবাইকে নিয়ে হাত তুলে গদবাঁধা বিশেষ সিস্টেমে দোয়া করে ওটার উদ্বোধন করে থাকেন। এই যে মসজিদ, ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি, নতুন স্থাপনা, বিল্ডিং, এগুলো উদ্বোধনের জন্য, এমনকি গাড়ি, এগুলো পর্যন্ত নতুন গাড়ি উদ্বোধনের জন্য আল্লাহ আমাদেরকে এনে সেখানে মিষ্টি বিতরণ করে দোয়ার আয়োজন করে উদ্বোধন করা, এটা কোরআন হাদিস দ্বারা কতটুকু প্রমাণিত, অথবা কোরআন হাদিস দ্বারা এটা যদি প্রমাণিত না হয় তাহলে কিভাবে উদ্বোধন আমরা করব, এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন এক ভাই। এই প্রশ্নের উত্তর হলো, দেখুন, মুমিন প্রত্যেক নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলা শুকর আদায় করবে, এটাই হলো স্বাভাবিক এবং এটাই হলো সাধারণ নিয়ম। অতএব নতুন ঘর, নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন স্থাপনার মালিক হলে বা ওইটাকে ব্যবহার শুরু করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে, এটাই স্বাভাবিক। আর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে গিয়ে তিনি মানুষকে যদি খানা খাওয়ান অথবা মানুষকে বন্ধু বান্ধব আশপাশের লোকজনকে ডেকে এনে শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আদায় স্বরূপ তাদেরকে খাবার দাবার আয়োজন করেন, তাহলে এখানে কোনো অসুবিধা নেই যদি এটা শুকরিয়া আদায় স্বরূপ হয়। আর যদি মনে করেন যে এটা আমি করতেছি এই জন্য যে এটা করলে বরকত হবে, দোয়া করে শুরু করলে বরকত হবে, আর না হলে হবে না, অথবা আমাদের সমাজে যেটা প্রচলিত আছে এটি আসলে একটা কালচারে পরিণত হয়ে গেছে যে হুজুর এনে দোয়া করাইতে হবে, মানুষকে ডেকে দোয়া করাইতে হবে, দোয়া করায় শুরু করতে হবে, যে দোয়া করায় শুরু করতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিস থেকে আমরা পাই না। বরং বড় জোর খাবার অ্যারেঞ্জ করা যেতে পারে, নিজস্ব লোকজনদেরকে, আশপাশের লোকজনকে দাওয়াত দিয়ে শুকরিয়া স্বরূপ যদি মনে চায়, সেটাও কোনো কোরআন হাদিস থেকে খাসভাবে আলাদা বলা হয় নাই। আর এছাড়া বিশেষ করে ঘরবাড়িতে অনেক সময় শয়তানের উপদ্রব থাকে, দুষ্ট জিনের উপদ্রব থাকে, সেক্ষেত্রে সূরা বাকারা পড়ে এটা শুরু করা যেতে পারে, কিন্তু এটাকেও আবার নিয়ম বানানো যাবে না। কেউ যদি এরকম আশঙ্কা করে যে নতুন ঘর, এখানে কোনো দুষ্ট জিনের আখড়া থাকতে পারে কিনা, তাহলে সেক্ষেত্রে তিনি সূরা ফাতিহা পড়ে নিজে, তাও ভাড়া করা হুজুর দিয়ে নয়, অথবা নিজে পড়তে না পারলে কেউ পড়ে দিল, কিন্তু ভাড়া করা নয় কোনো অবস্থাতেই, সূরা বাকারা পড়ে নিতে পারেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের সাতশত আশি নম্বর হাদিসে আসছে, আবু হুরায়রা বর্ণনা করেছেন হাদিসটি, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা ঘরকে কবর বানায়ও না, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। তো সেক্ষেত্রে নতুন ঘরে যদি আশঙ্কা হয় সেক্ষেত্রে সূরা বাকারা পড়তে পারেন, এটাও কোনো জরুরি নতুন ঘরের আমল তা আমি বলবো না। আর দ্বিতীয়ত হলো শুকরিয়া স্বরূপ কাউকে খাবার দাবার অ্যারেঞ্জ করা যেতে পারে শুকরিয়া স্বরূপ, সেটা যদি মনে হয় যে এটা খাওয়ালে বরকত হবে বা এটা খাওয়ালে ব্যবসা ভালো হবে, ঘরের কল্যাণ হবে, অনুষ্ঠান করে মিলাদ দিলে ভালো হবে, এরকম যদি ধারণা হয় তাহলে এটা বিদআত হবে, কারণ এরকম কোনো কথা আমাদের কোরআন সুন্নাহ বলে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।